আজ আমি তোমাদের বছর মাস ও দিনের কথার অঙ্ক কিভাবে করতে হয় তা শেখাবো। তোমরা ভিডিওটা কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালোভাবে দেখতে থাকবে, তাহলে খুব সহজেই বোঝার সুবিধা হবে। দেখো, গোপালের বয়স পাঁচ বছর পঁচিশ দিন ও রতনের বয়স ছয় বছর এগারো মাস নয় দিন, তাহলে দুজনের মোট বয়স কত? এখানে তো আমরা বুঝতেই পারছি যে এটা যোগ করতে হবে, তাই লিখে নিচ্ছি গোপালের বয়স, গোপালের বয়স কত? পাঁচ বছর পঁচিশ দিন, তাহলে সেটাই লিখছি পাঁচ বছর, মাসের জায়গাটা একটু ফাঁকা রাখছি, রেখে লিখছি এখানে পঁচিশ দিন। এইবার এইবার তার তলাতেই লিখব রতনের বয়স কত? ছয় বছর এগারো মাস, এই যে জায়গাটা ফাঁকা রেখেছিলাম এখানে লিখে দিলাম, আর এখানে হচ্ছে নয় দিন। এখানে তাহলে তাহলে আমরা লিখতেই পারি যে শূন্য শূন্য মাস ফাঁকা আছে বলে লিখে দিলাম। এইবার যোগ করে দেব, অর্থাৎ দুজনের মোট বয়স বের করব। আগে সাধারণ যোগের নিয়ম অনুযায়ী যোগটা করে দেখাচ্ছি। নয় আর এখানে পাঁচ যোগ হলো, এখানে চোদ্দো চার হাতে এক, অর্থাৎ এখানে হলো চৌত্রিশ দিন, থার্টি ফোর দিন। এখানে দেখো কত হচ্ছে, এগারো মাস লিখলাম, ইলেভেন মান্থস, এগারো মাস, আর এখানে হচ্ছে এগারো বছর। এইবার এখানে দিনেতে কি তিরিশ দিনের থেকে বেশি আছে, অর্থাৎ আমরা জানি যে এক মাস সমান তিরিশ দিন। আচ্ছা, এটা এখানে লিখে নিই যে আমরা জানি এক বছর সমান, এটা রাফে লিখে নিচ্ছি, বারো মাস, এটা তো জানি, আর এক মাস সমান তিরিশ দিন। তাহলে এখানে তো চৌত্রিশ দিন এসেছে, অর্থাৎ তিরিশের থেকে বড়, তাহলে এখানে তিরিশটা দিন চলে যাবে মাসের ঘরে, অর্থাৎ এক মাস হয়ে চলে যাবে। তাহলে এখানে পরের লাইনে লিখতেই পারি এটা সমান কত হলো, এগারো বছর এক মাস চলে গেল, অর্থাৎ চৌত্রিশ থেকে তিরিশ বাদ গেল, বিয়োগ করে এলো চার দিন। এটা যেহেতু দিন চৌত্রিশ দিন আর তিরিশ দিন, তাই এখানে চার দিন পড়ে থাকলো, আর তিরিশ দিন অর্থাৎ এক মাস চলে গেল মাসের ঘরে, তাহলে এখানে হয়ে গেল বারো মাস।
আর এখানে চার দিন। তাহলে এখানে হলো এগারো বছর বারো মাস চার দিন। এটা এখনও শেষ হয়নি, অর্থাৎ এখানে যেহেতু বারো মাস এসে গেছে, আবার আমরা জানি যে এক বছর সমান বারো মাস, তাহলে এখানে মাসের ঘরে বারো অথবা বারোর থেকে বেশি এলে তা থেকে বারো বিয়োগ করে দিতে হবে। অর্থাৎ বারো বিয়োগ হয়ে গেলে এখানে মাসের ঘরে আর কিছুই থাকছে না, বারো থেকে বারো বিয়োগ হয়ে গেলে শূন্য থেকে যাচ্ছে, সেই বারো মাসটা এক বছর হয়ে বছরের ঘরে চলে যাচ্ছে। তাহলে এখানে এগারো যোগ এক মানে বারো বছর আর চার দিন। তাহলে দুজনের মোট বয়স কত? উত্তরে কি লিখব? উত্তরে লিখব দুজনের মোট বয়স, মোট বয়স, মোট বয়স বারো বছর চার দিন। এখানে বছর মাস দিনের অঙ্ক লেখা অঙ্ক করে দেখাচ্ছি, কিন্তু এর আগে অনেক ভিডিওতে বছর মাস দিনের যোগ অঙ্ক বিয়োগ অঙ্ক আমার করে দেখানো আছে। যদি তোমাদের কেউ না দেখে থাকো তাহলে অবশ্যই ভিডিওগুলো দেখে নিও। তাহলে এটা বোঝা গেল আশা করি। এরপর দেখো, তোমার দাদার বয়স দশ বছর দুই মাস বারো দিন এবং তোমার দাদা তোমার থেকে তিন বছর নয় মাস তেরো দিনের বড়, তাহলে তোমার বয়স কত? এখানে দাদার বয়স দেওয়া আছে আর তোমার দাদা তোমার থেকে কত বড় সেটা দেওয়া আছে। তার মানে তুমি নিশ্চয়ই দাদার থেকে ছোট, তাই তোমার বয়স বের করতে গেলে এখানে দাদার বয়স থেকে এই যে কত বছর কত মাস কত দিনের বড় লেখা আছে দাদা, সেটাকে বিয়োগ করতে হবে। অর্থাৎ এখানে লিখব যে দাদার বয়স বা আমার দাদার বয়স লিখব, লেখার সময় তো আর তোমার বলে লিখব না, কি লিখব? আমার দাদার বয়স, আমার দাদার বয়স দশ বছর দুই মাস বারো দিন। এবার দাদা যেহেতু আমার থেকে বড়, তাহলে আমার বয়সটা বের করতে গেলে দাদার বয়স থেকে এই যে তিন বছর নয় মাস তেরো দিন দাদা আর কি বড়, সেই বয়সটাকে কি করে দিতে হবে? বিয়োগ করে দিতে হবে। তাহলে এখান থেকে লিখব, এখানে কি লিখব যে আমার থেকে দাদা বড় তিন বছর নয় মাস তেরো দিন। এইবারে কি করব, আমার বয়স যেহেতু বের করছি এখানে বিয়োগ করে দেবো, তাই তো? এখানে আমার বয়স বের করছি মানে এখানে বয়সটাকে কি করে দেবো, বিয়োগ করে দেবো। তাহলে বিয়োগের অঙ্ক তোমরা আগেই শিখে গেছো। এখানে দেখো উপরে আগে দিনের ঘরে চলে যাচ্ছি, দিনের ঘরে দেখো উপরে বারো আছে, নিচে তেরো আছে। তাহলে উপরে বারো নিচে তেরো, এখন উপরে ছোট সংখ্যা, তাহলে দিনের ঘরে আমি যদি উপরটাকে বড় করতে চাই, এক মাস মাসের ঘর থেকে এক মাস দিনের ঘরে ধার নেব, অর্থাৎ এক মাস সমান কত দিন? তিরিশ দিন। তাই তিরিশ দিন এই বারোর সাথে কি করে দেব, যোগ করে দেব। তাহলে সেইটা আমি রাফেই তোমাদের করে দেখাচ্ছি, এখানে রাফ করে দেখিয়ে দিচ্ছি। এখানে তিরিশের সাথে বারো যোগ করে দিচ্ছি, যোগ করে দিলেই বড় হয়ে যাচ্ছে। এটা কত হয়ে যাচ্ছে? বিয়াল্লিশ দিন। তাহলে বিয়াল্লিশ দিন থেকে এবার তেরো দিনটা অবশ্যই বিয়োগ করতে পারবো। বিয়োগ করে দিলে কত হচ্ছে? বিয়োগ করে দিলে হচ্ছে উনত্রিশ, উনত্রিশ দিন। তাহলে প্রথমে এই বারোটাকে বড় করার জন্যে তিরিশ এর সাথে যোগ করলাম, যোগ করে হলো বিয়াল্লিশ দিন। বিয়াল্লিশ থেকে এবার তেরোকে বিয়োগ করলাম, বিয়োগ করে এলো উনত্রিশ দিন। তাহলে যেহেতু মাসের ঘর থেকে এক মাস নিয়ে দিনের ঘরের সাথে যোগ করেছিলাম, এক মাস মানে তিরিশ দিন দিনের ঘরের সাথে যোগ করে দিয়েছিলাম, তাই এখানে আর দুই মাস ছিল না, পড়েছিল এক মাস। এইবার মাসের ঘরটাকে বিয়োগ করব, আবার দেখো ওপরে ছোট এসে গেল, অর্থাৎ এক মাস আছে আর নিচে নয় মাস আছে। তাহলে এবার বছরের ঘর থেকে ধার নিতে হবে, অর্থাৎ বছরের ঘর থেকে এক বছর ধার নিয়ে মাসের ঘরে আনবো। তাহলে বছরের ঘর থেকে যদি এক বছর ধার নিই, তাহলে এখানে তো আর দশ বছর থাকছে না, বছরের ঘরে নয় বছর হয়ে যাচ্ছে। আর এখানে এক বছরটা বারো মাস হয়ে এসে এই একের সাথে যোগ হয়ে যাচ্ছে। এই একের সাথে যোগ হয়ে বারো আর এক যোগ হয়ে কত হয়ে গেল? তেরো মাস। এইবার এই তেরো থেকে নয় বিয়োগ করে দেব, নয় বিয়োগ করে দিলে কত আসছে? চার মাস। তাহলে এখানে কত লিখব? এখানে লিখছি চার মাস। কিভাবে বিয়োগটা হচ্ছে বুঝতে পারছো? এইবার এখানে নয় বছর আছে, তার মানে মাসের ঘরের বিয়োগটা হয়ে গেল। এইবার বছরের ঘরে চলে এলো, নয় বছর থেকে তিন বছর বিয়োগ করা যাবে, তাহলে কত হয়ে যাচ্ছে? ছয় বছর। তাহলে আমার বয়স কত বেরোলো? ছয় বছর চার মাস উনত্রিশ দিন। তাহলে উত্তরটা লিখে দিই। অতএব আমার বয়স আমার বয়স ছয় বছর চার মাস উনত্রিশ দিন। ঠিক আছে, এবার চলে এসছি পরের অঙ্কটায়। দেওয়া আছে গীতার বয়স এগারো বছর তিন মাস একুশ দিন। তার দিদি তার থেকে দুই বছর দশ মাস তেইশ দিনের বড় হলে তার দিদি ও তার মোট বয়স কত? তাহলে গীতার বয়স দেওয়া আছে, আমাদের তার দিদির বয়সটা আগে জানতে হবে, জানার পর তাদের দুজনের মোট বয়স বের করতে হবে। তাহলে গীতার বয়স তো দেওয়া আছে, লিখে দিই যে গীতার বয়স এগারো বছর তিন মাস একুশ দিন, আর তার দিদি বড় কত বছরের? তাহলে লিখি তার দিদি বড় দুই বছর দশ মাস, এখানে আগে শূন্য বসিয়েও নিতে পারো, তেইশ দিনে। তাহলে এবারে তো দিদির বয়স বের করছি, এবারে যোগ করে দেব। যোগ করে দিয়ে কত আসছে? তাহলে আগে যোগটা করি, এখানে চার আসছে, এখানে চার আসছে, অর্থাৎ চুয়াল্লিশ দিন, তারপরে এখানে তেরো মাস, আর এখানে তেরো বছর। এইবার এটাকে কিভাবে করব? তেরো বছর লিখলাম, দেখতে পাচ্ছি যে দিনের ঘরে তিরিশের থেকে বড়, অর্থাৎ তিরিশ এখান থেকে বাদ যাবে, বাদ গিয়ে সেই তিরিশ দিন মাসের ঘরে চলে আসবে এক মাস হয়ে। তাহলে এখানে চুয়াল্লিশ থেকে যদি তিরিশ বাদ যায় কত হয়ে যাবে? চোদ্দো। তাহলে এখানে সেই দিনটা তিরিশ দিনটা এখানে এসে যোগ হলো, তাহলে এখানে হয়ে গেল তেরো মাস ছিল, তেরো মাসের সাথে অর্থাৎ তিরিশ দিনটা এক মাস হয়ে এই মাসের ঘরে চলে এলো, চোদ্দো মাস হয়ে গেল, আর এখানে হয়ে গেল চোদ্দো দিন। আবার দেখতে পাচ্ছি যে মাসের ঘরে বারোর থেকে বড়, অর্থাৎ এক বছর সমান বারো মাস জানি, কিন্তু বারোর থেকে বড়, তার মানে এখান থেকে বারোকে বাদ দিয়ে দেব, অর্থাৎ এক বছর বাদ দিয়ে দেবো, অর্থাৎ এক বছরকে বছরের ঘরে নিয়ে চলে আসবো। তাহলে এটা হয়ে গেল চোদ্দো বছর, তেরো বছর ছিল, এই মাসের ঘর থেকে বারো মাস বছরের ঘরে চলে এলো, তাহলে চোদ্দো থেকে বারো মাস বাদ যাবে, অর্থাৎ চোদ্দো মাস থেকে বারো মাস বাদ গেলে দুই মাস পড়ে থাকছে, এখানে হয়ে গেল দুই মাস। তাহলে বারোটা যে মাস গেল সেটা কোথায় চলে গেল? বছরের ঘরে, তাই তেরো বছর থেকে এখানে হয়ে গেল চোদ্দো বছর, আর পুরো উত্তরটা কত হলো? চোদ্দো বছর দুই মাস চোদ্দো দিন। তাহলে এখানে এখনও পর্যন্ত শেষ হয়নি, এটা কি বেরোলো না গীতার দিদির বয়স বেরোলো, তাই তো? তাহলে এখানে এবার লিখে নিই যে গীতার দিদির বয়স, দিদির বয়স কত বেরোলো? চোদ্দো বছর দুই মাস, এটাকে শূন্য দুই মাসও লিখতে পারি, চোদ্দো দিন লিখে ফেললাম। এইবার লিখব গীতার বয়স, গীতার বয়স কত? সেটা তো আগেই দেওয়া ছিল, সেটা কত দেওয়া ছিল? এগারো বছর তিন মাস একুশ দিন, তাই তো? এই যে এখানেই দেওয়া ছিল একুশ দিন। কেন এটা বের করছি? কারণ দুজনের মোট বয়স চেয়েছে। তাহলে দুজনের মোট বয়স করতে গেলে কি করে দেবো? যোগ করে দেবো। আগে যোগটা করি, এখানে পাঁচ লিখলাম, এখানে তিন লিখলাম, পঁয়ত্রিশ তিন, এখানে হলো পাঁচ মাস, আর এখানে হলো কত? পঁচিশ বছর। তাহলে এটাকে একটু চেঞ্জ করতে হবে, যেহেতু দিনের ঘরে তিরিশের থেকে বেশি আছে, তাহলে এখানে লিখি পঁচিশ বছর, এখানে তিরিশ বাদ যাবে, অর্থাৎ তিরিশটা দিন চলে আসবে মাসের ঘরে, তিরিশটা দিন লাফ মেরে মাসের ঘরে চলে এলো। তাহলে লাফ দিয়ে যেই মাসের ঘরে চলে এলো, এখানে এক মাস পেরে গেল, তাহলে এক মাস পেরে গেলে এটা কত মাস হয়ে যাচ্ছে? ছয় মাস। আর এখানে তিরিশ বাদ চলে যাচ্ছে, মানে পঁয়ত্রিশ থেকে তিরিশ বাদ গেলে পাঁচ দিন পড়ে থাকছে। তাহলে দুজনের মোট বয়স কত হলো? উত্তরে লিখে দিই, অতএব দুইজনের মোট বয়স পঁচিশ বছর ছয় মাস পাঁচ দিন। তাহলে আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো আর শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।